নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি এক মাসির সঙ্গে এক জায়গায় ঘুরতে গেছিলাম। ওদের বাড়িতে পানিফল চাষ হয়েছে, তাই বায়না করে চলে গেছিলাম পানিফল চাষ দেখতে। তবে দুঃখের বিষয়, ওখানে গিয়ে দেখলাম সব পানিফল গাছ মরে গেছে। যদি আর কটা দিন আগে যেতাম তাহলে হয়তো সব কটা গাছকে ভালো অবস্থায় দেখতে পেতাম। তবে মাসি যে কটা পেরেছিল সে কটা পানিফল তুলে আমাকে দিয়েছিল খাওয়ার জন্যে। আর ওই পানিফলগুলো খুব টেস্টি ছিল। তোমরা কে কে পানিফল গাছ দেখেছো আমাকে জানিও কিন্তু। একটা পানিফল গাছ ভালো ছিল। আর এই দেখো, এটা সেইটা। আজ আমার খুব মন খারাপ, কারণ আজকে আমার এই গ্রামের বাড়ি থেকে ফিরে যাওয়ার দিন। তাই মানা দিদির কাছ থেকে বায়না করে একটা গান শুনে নিলাম। চলো তোমরাও শোনো।
জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধু মিছাই করয়াস, হিরে হিরে বাঁকালো দে বইছে বারো মাস। নদীর ধারে চাষে বধু মিছাই করয়াস, ঝিরে হিরে বাঁকালো দে বইছে বারো মাস। কালো জলে কুশলা তোলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। চিংড়ি মাছের ভেতর কড়াতাই ঢেলেছে ঘি, আর নিজের হাতে ভাব ছড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভেতর কড়াটাই ঢেলেছে ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি। কালো চুলে লম্বা কোসা খুলে খুলে যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো চুলে লম্বা কোসা খুলে খুলে যায়, দেখি স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। মেদিনীপুরের আয়না সিরন বাঁকুড়ার ওই ফেতা, আর যতন করে বদলে মাথা তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরে রায়না সিরুন মাকোড়া রহে সেতা, আর যতন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা সীতা। বেজে বাড়িয়া রাজকন্যে গলায় চন্দ্রহার, ধীরে ধীরে বাড়ছে তোমার চুলেরই বাহার। তেজে পাড়িয়া রাজকন্যে গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলিয়ে কলিয়ে ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলিয়ে কলিয়ে ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কালো জলে কুসলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধু মিশাই করয়াস, ঝিরি হিরি বাঁকালো দে বইছে বারো মাস, আর ঝিরি হিরি বাঁকালো দে বইছে বারো মাস।